মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে?
চলতি বছর কোটা সংস্কার আন্দোলনের শুরুর দিকে সাধারণ ছাত্রছাত্রীরা প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপ চেয়ে আলোচনায় বসতে চেয়েছিল, কিন্তু চীন সফর থেকে ফিরে এসে প্রধানমন্ত্রী শেখ হাসিনার করা একটি বিতর্কিত মন্তব্যের পর সারা দেশ জুড়ে এই আন্দোলন একদম ছড়িয়ে পড়ে। ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের বিতর্কিত ভূমিকা, একই সাথে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর অতিমাত্রায় কঠোরতার কারণে এই আন্দোলনে ব্যাপক হতাহতের ঘটনা ঘটে। এই আন্দোলনে যখন অন্তত ২০০-র অধিক মানুষের মৃত্যু হলো, তারপর প্রধানমন্ত্রী শেখ হাসিনা আলোচনার প্রস্তাব দিলেন। তবে প্রধানমন্ত্রী শেখ হাসিনার এই আলোচনার প্রস্তাব আন্দোলনকারীরা সরাসরি প্রত্যাখ্যান করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম বলেছেন, সরকারের সঙ্গে আলোচনায় বসার কোনো পরিকল্পনা তাদের নেই। শনিবার ৩রা আগস্ট একটি গণমাধ্যমকে তিনি এসব কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, যখন আমরা ডিবি হেফাজতে ছিলাম তখন প্রধানমন্ত্রীর সঙ্গে আলোচনায় বসার প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু আমরা এই প্রস্তাবের প্রতিবাদে ডিবি হেফাজতে অনশন করেছিলাম। এর আগে নতুন কর্মসূচি ঘোষণা করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার ৩রা আগস্ট সারা দেশে বিক্ষোভ করবে তারা। একই সঙ্গে রোববার থেকে সর্বাত্মক অসহযোগ কর্মসূচি ঘোষণা করা হয়েছে। শুক্রবার ২রা আগস্ট এক ভিডিও বার্তায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এই কর্মসূচি ঘোষণা করেন। দর্শক, এমন আলোচিত খবরের ভিডিওগুলো সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন ইবিডি নিউজে। সেই সঙ্গে আমাদের ফেসবুক পেজটিতে ফলো করে দিতে ভুলবেন না। কথা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।